ক্ষতির মুখে ইসরায়েল। এছাড়া রয়েছে পারমাণবিক অস্ত্রের উৎপাদন অব্যাহত রাখবে রাশিয়া, কঠোর হুঁশিয়ারি পুতিনের। জানিয়ে দেব হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে জড়ালে ইসরায়েলের চূড়ান্ত পরাজয় হবে, হুঁশিয়ারি জানিয়েছে ইরান। সর্বশেষ জানিয়ে দিব কিমের দেশে দোরগোড়ায় স্থাপন করছে পরমাণু চালিত মার্কিন রণতরী। নৌঘাঁটি সহ ইসরায়েলের ছয় স্থাপনায় হিজবুল্লাহ ড্রোন হামলা, বহু হতাহত। ইসরায়েলের একটি নৌঘাঁটি সহ ছয়টি স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শুক্রবার নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এক ঝাঁক আত্মঘাতী কামিকাজে ড্রোন দিয়ে এই হামলা চালানো হয়। এতে ইসরায়েলের এই নৌঘাঁটিতে একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বহু সেনা হতাহত হয়েছে বলে দাবি করা হয়েছে। এদিন এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, ড্রোনগুলো ইসরায়েলের রাস আল নাকুরা ঘাঁটিতে অবস্থিত এমন কয়েকটি ভবনে নিখুঁতভাবে আঘাত হেনেছে। এসব ভবন ইসরায়েলি সেনা কর্মকর্তারাও এবং সাধারণ সেনারাও ব্যবহার করে থাকেন। হামলায় নৌঘাঁটির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নিশ্চিতভাবেই বহু সেনা হতাহত হয়েছেন। এর আগে বৃহস্পতিবার দক্ষিণ লেবাননের দেরকিবা শহরে হামলা চালায় ইসরায়েলি বাহিনী, যাতে একজন হিজবুল্লাহ যোদ্ধা নিহত হন। এরই প্রতিবাদে শুক্রবার এই হামলা চালায় হিজবুল্লাহ। হিজবুল্লাহ বিবৃতিতে জানিয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ জানাতে এবং দক্ষিণ লেবাননে দেরকিবা শহরের বৃহস্পতিবারে ইসরায়েলি হামলায় প্রতিশোধ নিতেই ওই নৌঘাঁটিতে হামলা চালানো হয়েছে। এদিকে হিজবুল্লাহর হামলায় এ বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে শুক্রবার রাতে ইসরায়েলের রিজার্ভ জেনারেল ইস্তাক ব্রিক বলেছেন, হিজবুল্লাহর উপর যে কোনো হামলা এই অঞ্চলকে ব্যাপক যুদ্ধের জন্ম দেবে। আরেক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, যাদের যোদ্ধারা ইসরায়েলের সেবা কৃষি খামারে রুসাইয়াত আল কার্ন এবং জিবদিন ঘাঁটি এবং কুফার সুবা পাহাড়ের রামাথা এবং আল সামাকা ঘাঁটি লক্ষ্য করে রকেট নিক্ষেপ করেছে। এতে ইসরায়েলে বহু ক্ষয়ক্ষতি হয়েছে। গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সমর্থনে দু হাজার তেইশ সালের আটই অক্টোবর থেকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। গত সপ্তাহে ইসরায়েলি বাহিনী Hezbollah senior commander Taleb Sami আবদুল্লাহকে হত্যা করার পর ইসরায়েল বিরোধী হামলায় জোরদার করেছে লেবানন ভিত্তিক এই সংগঠনটি। এর জেরে শীর্ষ পর্যায়ে ইহুদি সেনা কর্মকর্তারা সম্প্রতি লেবাননে ব্যাপক মাত্রায় হামলা চালানোর বিষয়টি অনুমোদন করেছেন। গত মঙ্গলবার ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে জানিয়েছেন, তারা লেবানন অভিযান চালানোর বিষয়টি অনুমোদন করেছেন। একই দিন হিজবুল্লাহর গোয়েন্দা ড্রোন পাঠিয়ে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার ভিডিও ধারণ করে তা প্রকাশ করা হয়েছে। এতে রীতিমতো হতচকিত হয়ে যায় তেল আবিব। এদিকে পারমাণবিক অস্ত্রের উৎপাদন অব্যাহত রাখবে রাশিয়া, হুঁশিয়ারি পুতিনের।
ইউক্রেনে পশ্চিমা ও দক্ষিণ অঞ্চলীয় জ্বালানি অবকাঠামোতে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। মধ্যরাতে এই হামলা চালানো হয়েছে। শনিবার ইউক্রেনের জ্বালানি হামলায় বিষয়টি নিশ্চিত করেছেন। বিবিসির খবরে বলা হয়েছে, গত তিন মাসের মধ্যে এই নিয়ে অষ্টমবারের মতো ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে বড় ধরনের হামলা চালালো রাশিয়া। রুশ আক্রমণে জাপোরিঝিয়া ও লভিভ অঞ্চলে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর অনেক সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে দেশটির জ্বালানি মন্ত্রণালয়। এছাড়া হামলায় দুই কর্মচারী আহত হয়েছেন, তাদের জাপোরিঝিয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানিয়েছে, রাতভর রাশিয়ার হামলায় একটি বিদ্যুৎ কেন্দ্র সহ জ্বালানি অবকাঠামোর বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। হামলায় সাত কর্মী আহত হয়েছেন বলে জানানো হয়েছে। ইউক্রেনের সবচেয়ে বড় বেসরকারি জ্বালানি কোম্পানি ডিটিইউ বলেছে, রুশ হামলায় তাদের একটি প্লান্টে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। দুই বছরেরও বেশি সময় ধরে ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া। ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলোকে পঙ্গু করে দেওয়া হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার হামলায় ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর